মুসা বলল, Allah বলেছেন সেটি এমন গাভী যা জমিতে কর্ষণে ব্যবহৃত নয় এবং যা খেতে পানিও দেয় না, সম্পূর্ণ সুস্থ, যাতে কোনো দাগ নেই। তারা বলল, হ্যাঁ, এবার আপনি যথাযথ দিশা নিয়ে এসেছেন। অতঃপর তারা সেটি জবাহ করল, যদিও মনে হচ্ছিল না তারা তা করতে পারবে। এবং স্মরণ করো, যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তারপর তোমরা তার ব্যাপারে একে অন্যের উপর দোষ চাপাচ্ছিলে, আর তোমরা যা গোপন করছিলে Allah সেই রহস্য প্রকাশ করবার ছিলেন। অতঃপর আমি বললাম, নিহতকে তার গাভীর একটি অংশ দ্বারা আঘাত করো। এভাবেই Allah মৃতদেরকে জীবিত করেন এবং তোমাদেরকে নিজ কুদরতের নিদর্শনাবলী দেখান, যাতে তোমরা বুঝতে পারো। এই সব কিছুর পর তোমাদের অন্তর আবার শক্ত হয়ে গেল, এমনকি তা হয়ে গেল পাথরের মতো, বরং তার চেয়েও বেশি শক্ত। কেননা পাথরের মধ্যে কিছু এমন আছে যা থেকে নদী প্রবাহিত হয়, তার মধ্যে কিছু এমন আছে যা ফেটে যায় এবং তা থেকে পানি নির্গত হয়। আবার তার মধ্যে এমন পাথরও আছে যা Allah র ভয়ে ধসে পড়ে। আর এর বিপরীতে তোমরা যা করো Allah সেই সম্পর্কে বেখবর নন। হে মুমিনগণ, এখনও কি তোমরা এই আশাই করো যে তোমাদের কথায় তারা iman আনবে? অথচ তাদের মধ্যে একটি দল এমন ছিল যারা Allah র কালাম শুনত, অতঃপর তা ভালোভাবে বোঝার পরও জেনে শুনে তাকে বিকৃতি ঘটাত। যখন তারা মুসলমানদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা মুসলমান হয়েছি। আর যখন পরস্পরের সাথে নিভৃতে অবস্থান করে তখন বলে, পালনকর্তা তোমাদের জন্য যা প্রকাশ করেছেন তা কি তাদের কাছে বলে দিচ্ছ? তাহলে যে তারা এই নিয়ে পালনকর্তার সামনে তোমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করবে, তোমরা কি তা উপলব্ধি করো না? তারা কি জানে না যে যা তারা গোপন রাখে কিংবা ঘোষণা করে নিশ্চিতভাবে Allah তা জানেন? তাদের মধ্যে এমন কিছু নিরক্ষর লোক আছে যাদের মিথ্যা আশা ব্যতীত কিতাব সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা শুধু অমূলক ধারণাই পোষণ করে। অতএব তাদের জন্য আফসোস যারা নিজ হাতে গ্রন্থ লেখে এবং বলে এটা Allah র পক্ষ থেকে অবতীর্ণ, যাতে এই বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতের লেখার জন্য এবং তাদের প্রতি আক্ষেপ তাদের উপার্জনের জন্য।
ইয়াহুদীরা বলেন, আগুন কখনোই আমাদেরকে গুনাগুনতি কয়েকদিনের বেশি স্পর্শ করবে না। আপনি তাদেরকে বলে দিন, তোমরা কি Allah র পক্ষ হতে কোনো প্রতিশ্রুতি গ্রহণ করেছ, ফলে Allah তার সেই প্রতিশ্রুতির বিপরীতে কাজ করবে না? নাকি তোমরা Allah র প্রতি এমন কথা আরোপ করছো যে সম্পর্কে তোমাদের কোনো খবর নেই?